তো হ্যালো ফ্রেন্ড, তো তোমরা সবাই দেখতে পাচ্ছ একবারে মা মেয়ে রেডি হয়ে বেরিয়ে এসেছি। টোটোতে বসে আছি, মানে টোটো যাচ্ছে, তো দেখতেই পাচ্ছ। তো আজকে অন্যরকমভাবে এন্ট্রি দিচ্ছি। তো গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে দেখ ভালো থাকার একটাই কারণ, খুশি খুশি, কারণ আজকে যাচ্ছে মায়ের বাড়ি। তো দেখতেই পাচ্ছ মা মেয়ে রেডি হয়ে দুজনাতে একাই যাচ্ছি। তো দেখো কেমন লাগছে একটু কমেন্ট করে বলবে। পুরো লুকটা তোমাদেরকে দেখাতে পারলাম না, বাইরে থেকে বেরোবার সময় ভিডিও করতে পারিনি, খুব তাড়াহুড়ো ছিল তাই। তো চলো মায়ের বাড়ি যাওয়া যাক, গিয়ে ওখানে কথা হচ্ছে। তো এদিকে দেখো আমি চলে এসেছি, এসে কিন্তু আমি বসে আছি ফ্যানের তলায়, প্রচণ্ড গরম। তো চলো কাপড় টাপড় ছেড়ে তা ফ্রেশ হয়ে কথা হচ্ছে। তো এদিকে আমি ফ্রেশ ট্রেশ হয়ে মুড়ি টুড়ি খেয়ে এদিকে আমি বসে আছি, আর ওদিকে মেয়ে খেলা করছে। দেখো ওদিকে মেয়ে খেলা করছে আর আমি এদিকে বসে আছি। বাইরে প্রচণ্ড রোদ, তো তাও আমি বাইরে বসে আছি। আর এদিকে মা রান্না করছে পিছনে, আর এদিকে মেয়ে খেলা করছে।
তো তোমরা তো দেখতেই পেলে মায়ের বাড়ি চলে এসেছি সকালবেলা, তোমাদেরকে দেখিয়েছি। তো মায়ের বাড়ি চলে এসেছি, তো মায়ের বাড়ি খাওয়া দাওয়া খাওয়ার পর মুড়ি খাওয়ার পর আর ব্লগটা স্টার্ট করতে পারিনি। তো এখন স্টার্ট করেছি, ভাত টাত খেয়ে বসে আছি। তা করতে করতে দেখো হাতে আমার কি মা ধরিয়ে দিয়েছে, তো এটা কি জিনিস তোমরা বলো কমেন্ট করে। তো চলো এটা আমি কেটে নিই, কেটে নিয়ে মাখিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো চলো, তো দেখো চলো
তিন চারখানা স্টিকার লাগানোর জন্য।
চলো কেটে নেওয়া যাক। এইদিকে বলো তো কে এটা, তোমরা কমেন্ট করে বলো এটা কি।
এই খবরদার বডি মডি দেখাই না তোমার।
তো চলো আমি কেটে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তো এদিকে দেখো আমি এটা কিন্তু কেটে নিয়েছি, এটা হচ্ছে বাতাবি বলেই দিলাম। বাতাবিটি কেটে নিয়েছি, তারপরে নুন দিয়ে দিয়েছি, তারপরে চিনি দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। কারণ অনেকেই আছো এতে নুন, চিনি, কাঁচা লঙ্কা এবং লেবুর পাতা দিয়ে মাখো, তো আমার সেটা কিন্তু আমার ভালো লাগে না। আমার একটু নুন আর চিনি দিয়েই খেতে একটু বেশি ভালো লাগে। এই লঙ্কা টঙ্কা দিয়ে আমার ঝাল ঝাল কিন্তু ভালো লাগে না, তাই আমি নুন আর চিনি দিয়েই মাখিয়ে নিচ্ছি।
জল আরে ওই
ভালো করে এটা আমি মাখিয়ে নেব। তো দেখো বাতাবিগুলো দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে ছাড়ানোর পর। আমার তো জিভে জল চলে এসছে। তো কে কে খাবে তো চলে এসো, কমেন্ট করে আর বলো।
ওই তো দেখ গা।
তো চলো ভালো করে মাখিয়ে নিই, তারপর টেস্ট করে বলছি কেমন হয়েছে।
ইয়া দাঁড়াও দাঁড়াও চললাম। ওই চলে যাও, ছেড়ে দিচ্ছি, চলে যাও।
এগুলো সব লেপেছিলাম সিমেন্ট দিয়ে, সব দিকে জলে তাই।
তো দেখো এদিকে হুম খেতে কিন্তু খুব সুন্দর টেস্ট হয়েছে। আমাকে এরকম করেই খেতে ভালো লাগে, তোমাদের কেমন করে খেতে ভালো লাগে কমেন্ট করবে। তো ভিডিওটা এখানেই শেষ।